Good morning to everyone, welcome to Babi and Jewelmagic. তাহলে আজকে গায়ে হলুদের পর্ব থেকে আমি স্টার্ট করলাম, কিন্তু ভেরি ভেরি সরি, গায়ে হলুদের বেশি ক্লিপিংস নেওয়া হয়নি। আমরা এখন দুপুরবেলায় যেহেতু বেরিয়ে যাওয়ার ছিল, কারণ বউয়ের বাড়ি অনেক দূর, তো বেরোনোর আগে যে রিচুয়ালসগুলো সেগুলো আমরা করে নিচ্ছি। তোমরা একটু ব্লগটা দেখো আর জানিও কেমন লাগছে। এদিকে তো ব্যান্ড পার্টি বাজছে, কিন্তু আমাদের খাওয়া তো হয়নি, তাই আমরা খাবারগুলো নিয়ে নিচ্ছিলাম, গাড়িতে যেতে যেতে খেয়েছি। এবারে গাড়ির সামনে দাঁড়িয়ে যেরকম হয় ফটো সেশন, সেটা তো হবেই। আর যেহেতু বউয়ের বাড়ি অনেকটা দূর, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিলাম, নইলে ওই জায়গায় পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমাদের যা যা করা এখনই করে নিতে হবে।
রাস্তায় থাকতে পারো।
আমি বসে গেলাম বরের পাশে, আর এই যে আস্তে আস্তে করে গাড়ি এবার স্টার্ট হবে।
আর তার পাশে যে দাঁড়িয়ে আছে ও
ওটা আমার বন্ধু, স্কুলের বন্ধু।
দেখো কি দারুণ ডেকোরেট করেছে, আমার তো ভীষণ ভালো লাগছিল।
হালকা ব্যাক করতে হবে নাকি?
দেখেছি মনে হয়।
এদিক ঠিক আছে তোমার?
বাইকটা এমন জায়গায় রেখেছো তো, আর ফুল দিয়ে সাজানো তো বোঝা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না যে কোথায়।
কি দেখা যাচ্ছে না, আন্দাজের। ঢিকচিক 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 ঢিকচিক। ওখানে
যাচ্ছিলাম একদম হাই রোড দিয়ে, আর দেখো হাওয়াতে পুরো বন বন করে গাড়িতে যত ফুলগুলো আছে সব উড়ছে।
বাড়িতে জানিয়েছে যে আমরা বেরিয়ে গেছি।
কিন্তু ব্যাপার হচ্ছে ভগবানের অশেষ দয়া যে সেই রকমভাবে গাড়িটাকে ন্যাড়া করতে পারেনি। আসলে আমাদের ডেস্টিনেশনটা তো অনেক দূরে, সেই জন্য গাড়িটাকে একদম সুন্দরভাবে সাজিয়েও ওই একটু একটু তো মানে খুলেইছে, কিন্তু সবথেকে আনন্দের বিষয় যে খুব বেশি যে নষ্ট হয়েছে তা কিন্তু একদমই নয়।
ও গেছে, বলেছে ও গ্যারেন্টি ও বলেছে যে ওদের জানিয়েছে, ওদের বাড়িতে আমরা রওনা দিয়েছি।
দেখো এইটা হলো বরের মালা, আর আমি দেখো কফি, এই কফি না, সেদিনকে আমি চা খাচ্ছিলাম, এটা একটু চা খেয়ে নিচ্ছি একটা জায়গায় দাঁড়িয়ে। ওই যে গো দূরে দেখো লেখা রয়েছে ল্যাংচা, ল্যাংচা আর ল্যাংচা। কোথাকার ল্যাংচা বিখ্যাত বলো তো? কমেন্ট সেকশনে জানাও তো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে এটা ঠিক কোন জায়গাটায় আমরা এসে দাঁড়িয়েছি। না না, এইটা বউয়ের ডেস্টিনেশন নয়, বউ আরও আগেই আছে। তো এই জায়গাটা আমরা একটু দাঁড়িয়েছিলাম, আর এই দিচ্ছি আমি একটু চায়ের চুমুক। তো চাটা একটু গরম ছিল, তো যাই হোক। আর আমি কানে যেটা পরে আছি আর গলায় দেখবে একটা পরে আছি, সেটা অবভিয়াসলি আমারই কালেকশন, Jewelmagic। চাটা খেয়ে আমরা তো আসছি বরের গাড়িতে। বরের সাথে বরের দুই, একটা দিদি একটা বোন, না না দুটোই দিদি আর একটা ভাই। তো আমরা তো বরের গাড়িতে চলে এসেছি তাড়াতাড়ি, কিন্তু আমাদের সাথে যে আরও বর যাত্রী আছে তারা তো সবাই আসছে বাসে, তো সেই জন্য আমরা একটু ওয়েট করছিলাম। দিয়ে এই যে দেখো দুপুরের লাঞ্চটা তো করতে হবে নাকি, তো সেখানে দেখো সবাই চলেও এসেছে আর আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তার আগে হাত ধুয়ে এলাম, যে ক্লিপিংসটা তোমরা জাস্ট দেখলে। তো আমার সামনে বসে পড়েছে আমার বোন, আমার ভাই, আর বর তো কিছু খেতে পাবে না, কি আর করা যায়, তো আমরাই একটু খেয়ে নিই চলো। কার কার রুমালি রুটি ভালো লাগে গো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তার সাথে চানা মশলা। আর আমি না একটু ভয়ে ভয়ে খাচ্ছিলাম, আরে হাতে মেহেন্দি পড়েছি যে, মেহেন্দির রংটা উঠে যাবে না।
इधर में तो मेरा रिसर्च वाला जो एक साल होता है वो तो फोर्थ ईयर में हो ही गया, तो एक साल ही करने का था, मेरा तो वेस्ट हो गया, 2 साल वेस्ट कर दिया मैं तो फालतू।
খাওয়া দাওয়া শেষ করে বাকি রাস্তাটুকু এসে এই দেখো আমরা পৌঁছে গেছি। আর এই দেখো বরের শাশুড়ি, মানে যে হবু শাশুড়ি, সে চলে এসেছে এবং বরকে বরণ করছে, মানে জামাই বরণ করছে। তাহলে এতটা পর্যন্তই কিন্তু আমার ব্লগটা আমি রাখলাম এই পার্টে। তোমাদের কেমন লাগছে গো ব্লগগুলো কতটা ভালো লাগছে কি মন্দ লাগছে পুরোটাই কিন্তু জানাবে। আর দেখো শাশুড়ি মায়ের এক মুখ হাসি জামাইকে দেখে, আর জামাইও তো হেভি খুশি, একদম বিন্দাস টাইপের মানুষ, তো হেভি মজা হয়েছিল। আর আমি বাইরে বেরিয়ে এসেছি, দিয়ে পুরো মানে জায়গাটা ভালো করে ক্যাপচার করার চেষ্টা করছিলাম, কারণ কি বলতো ভেতর থেকে তো পুরোটা তোলা যাচ্ছে না না, তো এই জায়গায় এসে দেখলাম খুব ভালো মতো করে তোলা যাচ্ছে। আর এই দেখো সামনেটা কি দারুণ ডেকোরেট করেছে। আর আমরা যেহেতু অনেকক্ষণ আগেই বেরিয়েছিলাম, যেহেতু ডেস্টিনেশনটা অনেকটা দূর, সেই কারণে আমরা একটু বিকেল বিকেল পৌঁছেও গেছি। ওই দেখো একদম কোলে নিয়ে বরকে সোজা ভেতরে নিয়ে চলে গেল। চলো পরের পার্টটার জন্য ওয়েট করো।